আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্যে আবারও জেলা স্বাস্থ্য দপ্তরের অধীন ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের কোন জেলায় নিয়োগ করানো হচ্ছে এবং কোন পদে নিয়োগ করানো হচ্ছে, যোগ্যতা কি থাকতে হবে, নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। নোটিশ মেমো নম্বর এখানে রয়েছে এবং নোটিশটি প্রকাশিত হয়েছে ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখে। এই নোটিশের মাধ্যমে জেলা স্বাস্থ্য দপ্তরের অধীন কর্মী নিয়োগ করানো হবে। এখানে জেলা স্বাস্থ্য দপ্তরের অধীন যে পদে কর্মী নিয়োগ করানো হবে এই পদের জন্য আবেদন করতে হলে অ্যাপ্লিকেশন ফি চাওয়া হয়েছে আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য একশো টাকা এবং রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফি জমা করতে পারবেন অনলাইনের মাধ্যমে। অনলাইন অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু হচ্ছে মার্চ মাসের এক তারিখ থেকে এবং লাস্ট ডেট রয়েছে বা অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত। সাথে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। নিয়োগ নোটিশের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই পদের জন্য আবেদন করবেন। সিলেকশন প্রসেস রয়েছে, এই পদে কর্মী নিয়োগ করানো হবে সম্পূর্ণ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। এখানে বিস্তারিত বিষয়গুলো দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা সেগুলো নিয়োগ নোটিশ থেকে ভালো করে দেখে নেবেন। এবার আমরা পোস্ট এবং যোগ্যতা সংক্রান্ত বিষয়গুলো দেখে নিব। Name of the post multi rehabilitation worker, এই পদে ছেলে মেয়ে নিয়োগ করানো হবে। Number of post and category, এখানে মোট শূন্য পদ রয়েছে ষোলোটি এবং ক্যাটাগরি ওয়াইজ শূন্য পদগুলো দেওয়া রয়েছে, সেখানে আপনারা দেখে নেবেন কোন ক্যাটাগরিতে কটি করে শূন্য পদ রয়েছে। প্লেস অফ পোস্টিংগুলো দেখে নেবেন এবং এই পদের জন্য বেতন দেওয়া হবে আঠারো হাজার টাকা পার মান্থ হিসেবে। এই পদে আবেদন করানোর জন্য বয়স থাকতে হবে ফার্স্ট জানুয়ারি দুই হাজার তেইশের অনুসারে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স থেকে থাকলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ফিজিওথেরাপিতে ব্যাচেলার ডিগ্রি থেকে থাকলে আবেদন করতে পারবেন, সঙ্গে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে কোনো হসপিটাল থেকে এবং ডিজায়ারেবল ক্রাইটেরিয়া রয়েছে ফিজিওথেরাপিতে আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে। জেলা স্বাস্থ্য দপ্তরের অধীন এই পদে সম্পূর্ণ চুক্তিভিত্তিকভাবে কর্মী নিয়োগ করানো হবে এবং এই পদের জন্য আপনাদের অনলাইনে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের অনলাইনে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, Malda. রাজ্যের মালদা জেলা স্বাস্থ্য দপ্তরের অধীন মাল্টি রিহ্যাবিলিটেশন পদে কর্মী নিয়োগ করানো হবে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।